সরস মেলায় স্বনির্ভরতার রং, ক্রিসমাস দিনে জনসমুদ্র আগরতলায়। আগরতলা হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে শুরু হওয়া কুড়িতম আঞ্চলিক সরস মেলা আজ রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক জীবনের এক গুরুত্বপূর্ণ মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। গত তেরো ডিসেম্বর মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই মেলার উদ্বোধন করেন। আগামী ছাব্বিশ ডিসেম্বর মেলার পর্দা নামালেও তার আগেই বিশেষ করে পঁচিশ ডিসেম্বর ক্রিসমাসের দিনে মেলা প্রাঙ্গণে দেখা গেল মানুষের চূড়ান্ত ঢল। ক্রিসমাসের ছুটির আমেজে সকাল থেকে আগরতলা হাপানিয়া মেলা প্রাঙ্গণ যেন রূপ নেয় জনসমুদ্রে। শুধু মেলার ভেতরেই নয়, আগরতলা জাতীয় সড়ক জুড়েও ছিল যানবাহন ও মানুষের অবিরাম ভিড়। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয়েছে কর্তব্যরত ট্রাফিক দপ্তরের কর্মীদের। তবুও মানুষের উচ্ছ্বাসে কোনো ভাটা পড়েনি। পরিবার পরিজন নিয়ে সকলেই ছুটে এসেছেন সরস মেলায়। এবছরের সরস মেলার থিম দিদিদের স্বনির্ভরতার পথে স্বদেশী পণ্যের সাথে। এই বার্তাকে বাস্তব রূপ দিয়েছে মেলার প্রতিটি স্টল। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা চারশো এগারোটি গ্রামীণ মহিলা স্বসহায়ক দল এই মেলায় অংশগ্রহণ করেছে। তাদের তৈরি হস্তশিল্প, খাদ্যপণ্য, বস্ত্র, গৃহসজ্জার সামগ্রী ও নানা স্বদেশী পণ্যে সমৃদ্ধ গোটা মেলা প্রাঙ্গণ। এই সরস মেলার মূল উদ্দেশ্য শুধু কেনা বেচা নয়, গ্রামীণ মহিলাদের উৎপাদিত পণ্যকে বাজারের সঙ্গে যুক্ত করা এবং তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা। স্টলের সামনে দাঁড়িয়ে পণ্য বিক্রি করা প্রতিটি দিদির চোখে মুখে ফুটে উঠেছে আত্মবিশ্বাসের ছাপ। অনেক দর্শনার্থীদের মতেই এই মেলাই প্রমাণ করেছে যে রাজ্যের মহিলারা এখন আত্মনির্ভরতার পথে দৃঢ়ভাবে এগিয়ে চলেছেন। সব মিলিয়ে সরস মেলা শুধু একটি বাণিজ্যিক মেলা নয়, এটি গ্রামীণ নারীদের শ্রম, স্বপ্ন ও সাফল্যের এক জীবন্ত প্রদর্শনী। ক্রিসমাসের দিনে মানুষের ঢল যেন আরও একবার জানিয়ে দিল, স্বদেশী পণ্য ও স্বনির্ভরতার এই উদ্যোগ রাজ্যের মানুষের হৃদয়ে বিশেষ জায়গা করে নিয়েছে। Bureau report, Digital Tripura.
কত তুই ব্যানার আছে।
এরপর ইনকিউবেটরের ভেতরে একটি ছোট্ট পাত্রে।